তরুণ উদ্যোক্তা ডিমের দোকানে এখন নিয়মিত ভিড় জমেছে। ঠাকুরগাঁও জেলা হরিপুর উপজেলা পশ্চিম বনগাঁও বাজারে অটো স্ট্যান্ড মোড়ে যাত্রা শুরু করেছে একটি নতুন পাইকারি ডিমের দোকান। দিনের বেলায় এখানে পাওয়া যাচ্ছে দেশি ও ব্রয়লার মুরগি তাজা ডিম, আর সন্ধ্যার পর বিক্রি হয় গরম গরম সিদ্ধ ডিম। দোকানটি চালাচ্ছে মোহাম্মদ উজ্জ্বল ইসলাম। শুরুটা ছোট পরিসরে হলেও স্থানীয়দের চাহিদা ও উৎসাহে প্রতিদিনই বাড়ছে ক্রেতার সংখ্যা। দোকানে খুচরার পাশাপাশি পাইকারিতেও ডিম বিক্রি হচ্ছে। কেউ অর্ডার করলে দিনে নির্দিষ্ট পরিমাণে সরবরাহ করে থাকেন তিনি। তিনি জানান, মানসম্মত ডিম ও সঠিক দামে সেবা দেওয়ার চেষ্টা করেছেন প্রতিদিন। মাঝে মাঝে একটি বিশেষ জাতের পাখির ডিমও এখানে পাওয়া যায়, যা অনেক পছন্দ করেন পুষ্টিগুণের কারণে। স্থানীয়রা বলছেন, এই উদ্যোগে শুধু স্বাদ বা পুষ্টির চাহিদা মেটাচ্ছে না, বরং নতুনদের জন্য একটি সফল ব্যবসার উদাহরণ হিসেবেও দেখা যাচ্ছে।